ওই যে আমরা মাঝে মাঝে বলি না, কারেন্ট যায় না, মাঝে মাঝে আসে। আমাদের Football দলের কোচ Javier Cabrera, উনি ছুটিতে যান না, ছুটি থেকে মাঝে মাঝে আসেন। পাঁচ দিনের বিশেষ সফরে Bangladesh এ এসেছিলেন, আবারও স্পেনে ফিরে গেছেন। মাঝে দুদিন দেখলাম, একদিন ময়মনসিংহে ফেডারেশন কাপের ফাইনালে এবং পরে কুমিল্লায় আবাহনী মোহামেডান ম্যাচেও দেখলাম উনি ছিলেন। দেখে ভালোই লাগছিল যে আসলে মাঠে বসে ম্যাচ দেখছেন, নিশ্চয়ই নতুন নতুন খেলোয়াড়ের দিকে তার নজর আছে বা একাদশটা কেমন হবে, স্কোয়াড কেমন হবে, এ নিয়ে হয়তো কাজ করছে বেশ ভালোভাবে। কিন্তু আজই জানলাম যে তিনি আসলে আবারও ছুটিতে চলে গেছেন। যে কোনো কোচ খেলোয়াড় ছুটিতে যেতেই পারেন, মানে সবার আগে পরিবার, এ নিয়ে কোনো সন্দেহ নেই। মানে খেলার মাঝখান থেকেও যে কেউ চলে যেতে পারে। ক্রিকেট ম্যাচে এরকম হয়েছে, ইনিংসের মাঝ পথে তিনি ফ্লাইট ধরে বাড়িতে চলে গেছে পরিবারের প্রয়োজনে, বাবা মারা গেছে, স্ত্রী সন্তান সম্ভব, এরকম অনেক কারণে তিনি যেতেই পারেন। এগুলো একেবারে পরিষ্কার থাকে মিডিয়ার কাছে, হ্যাঁ তিনি কি, কারণ পৃথিবীতে আসলে সবকিছুর আগে পরিবার, তারপরে হচ্ছে অন্য কিছু। তো কাবরেরার ক্ষেত্রেও তেমনটা হতে পারে। কিন্তু আমি যে কারণে প্রশ্ন তুললাম, কারণ Football ফেডারেশন থেকে এই ব্যাপারটা মানে একটা ভৌতিক বা একে খুব ঘোলাটে পরিস্থিতি করে রাখা হয়। আপনি Football ফেডারেশনের সাধারণ সম্পাদক বা সংশ্লিষ্ট যে কাউকে জিজ্ঞেস করবেন, প্রত্যেকের মুখে একেবারে চেন দিয়ে কুলুপাটা, কেউ কোনো কথা বলবেন না। কি হয়েছে, কেন ছুটিতে গেছেন, পারিবারিক কারণে যেতেই পারে, আমি তো সেটাই বলছি, সেটাও Football ফেডারেশন থেকে বলা উচিত। হ্যাঁ, কাবরেরা এই সমস্যা, এই কারণে তিনি ছুটিতে গেছেন, আসবেন এত তারিখে, কিন্তু এই বিষয়ে কোনো কেউ মন্তব্য করবে না। একেবারে খুব গোপন রাখার যে একটা মানে কৌশল বা গোপন রাখতে চায়, এই ব্যাপারটাই কাজ করে। এতে যেটা হয়, অনেক বেশি প্রশ্নের মানে তৈরি হয়, প্রশ্ন তৈরি হয়। আমি যেমন আসলে থেকে প্রশ্ন করছি, তো আরো অনেকেই প্রশ্ন তুলবে যে আসলে কেন গেছে, এই সময় তো লিগের ম্যাচটা দেখা উচিত ছিল, দশই জুন ম্যাচ, তার আগে ক্যাম্প শুরু হবে এবং লিগের এই ম্যাচগুলো দেখলে যদি কোন খেলোয়াড়ের পারফরমেন্স কেমন, সবকিছু মিলিয়ে হয়তো বলবেন যে সহকারী কোচ আছে হাসান আল মামুন সহ অন্যান্যরা দেখবেন, কিন্তু তিনি দেখলে, নিজের চোখে দেখলে সেটা তো অন্যরকম হয়। তো সেই কাজটাই করেন এবং Football ফেডারেশন এটা একটা খুব রহস্যময় পরিবেশ তৈরি করে রাখার যে ব্যাপারটা, সেটাই করে। আবার দেখেন, এই যে এই রহস্যময় পরিবেশ তৈরি করে রাখার ফলে যে সমস্যা তৈরি হয় এবং সমস্যা কত বড় আকার ধারণ করে, তার সর্বশেষ উদাহরণ হচ্ছে সেই তায়েফে যখন ক্যাম্প চলছিল, Fahamidul ইস্যু। Fahamidul ইস্যুটা অনেক ভালোভাবে একেবারে স্মুথলি সলভ করা যেত, কোচের পক্ষ থেকে বলা কিংবা টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলা, এই কারণে এই হয়েছিল, এই কারণে তাকে বাদ দেওয়া হয়েছে, খুবই ভালো কথা, মিডিয়ার সমর্থক প্রত্যেকেই খুব স্বাভাবিকভাবে নিত এবং ভালোভাবে নিয়ে জিনিসটা হয়ে যেত। কিন্তু তা না করে কি হয়েছে, তাকে অনেকটা গোপনে ইতালির ফ্লাইট ধরিয়ে দেওয়া হয়েছে, Bangladesh টিম ফিরেছে, ফেরার পরে জানা গেল Fahamidul দলের সঙ্গে আসেনি। তো এই যে রহস্যময় পরিবেশ নিজেরা তৈরি করে, নিজেরা তৈরি করে আবার সমস্যা তৈরি করে এবং বিতর্কিত হয় Football ফেডারেশন নিজে এবং Football বিতর্কিত হয়। তো এই কারণে এই কাজগুলো আসলে কেন করে Football ফেডারেশন আমি জানি না। আবার এই যে আমি কোচের কথা বলছি, যখন ক্যাম্প শুরু হবে ঢাকায় ম্যাচ, তার আগে প্রস্তুতি ম্যাচ, প্রস্তুতি ম্যাচ নিয়ে এখন পর্যন্ত কোনো আপডেট ফুটবল ফেডারেশন দিতে পেরেছে? ওই দিন যখন ন্যাশনাল টিমস কমিটির মিটিং হয় তখন বলা হলো যে হ্যাঁ, সুদানের সাথে বা সাইপ্রাসের সাথে এরকম দলগুলোর সাথে ম্যাচ খেলবে, কিন্তু এখনো কিন্তু কনফার্ম করা হয়নি। India র খবরটা জানেন তো, Bangladesh এর গ্রুপ প্রতিপক্ষ India হচ্ছে যে যে ম্যাচটা খেলবে তার আগে তারা প্রস্তুতি ম্যাচের জন্য থাইল্যান্ডের সাথে ম্যাচ কনফার্ম করেছে। তারপরে যদি আপনি হংকং এর কথা বলেন, হংকং খেলবে হচ্ছে নেপালের সঙ্গে। সব মিলে মানে অন্যরা একেবারেই রাগঢাক না রেখেই প্রস্তুতি সারছে, যা যা করা দরকার প্রফেশনাল ওইতে সেগুলো করছে। আমরা দেখেছি যে সিঙ্গাপুরের ম্যানেজার এসে ঘুরে গেছে ঢাকায়, তার মানে তাদের সার্বিক প্রস্তুতি অনেক সুন্দরভাবে প্রফেশনাল ভাবেই এগোচ্ছে। কিন্তু Bangladesh এ শুধুমাত্র লোক দেখানো, মিডিয়ার সামনে কথা বলা, যার কথা বলার যেটা না সেটাই তিনি বলছেন এবং সেইভাবেই চলছে। আর আমাদের কাবরেরা সাহেব যে ছুটিতে, যেটা বললাম যে ছুটিতে তিনি যেতেই পারেন, কিন্তু ছুটি থেকে কবে ফিরবেন, কবে আসবেন, কি করবেন, এই ব্যাপারগুলো আসলে কেউ জানে না। মিডিয়ার আগ্রহ থাকতেই পারে, এখন মনে হতেই পারে যে একজন কোচ ছুটিতে যাবে, এটা নিয়ে আপনার বা আপনাদের মাথা ব্যথা কেন? আমাদের মাথা ব্যথা এই কারণে, ফুটবল নিয়ে এখন মানুষের আগ্রহ আছে, ছোট্ট একটা কাণ্ড ঘটলেও সেটা এখন মানুষ আগ্রহ ভরে দেখে, যেটা এর আগে ছিল না। এই কারণে প্রত্যেকটা জায়গাতে আসলে পেশাদারিত্বের ছাপ আনা দরকার বা পেশাদার ভাবে কাজ করা উচিত। ওইটা না করলে প্রশ্ন তৈরি হবে, অনেক রকম সমস্যা তৈরি হবে, যেগুলোর খেসারত আবার আপনাদেরই দিতে হবে।